আল্লাহর বিচার আছে না না কথা বলেন, মোবাইল খুলে দেখেন না। গত দেড় বছর আমেরিকার মদতে আমেরিকার মদতে ইসরায়েলের বোমের আঘাতে, পিস্তলের আঘাতে, গুলির আঘাতে, বুলেটের আঘাতে, কামানের গুলার আঘাতে, মিসাইল আঘাতে গোটা গাজা থেকে সিরিয়া, আমার কথা বুঝতে পারছেন আপনারা? গাজা থেকে সিরিয়া থেকে প্যালেস্টাইন থেকে শুরু করে জেরুজালেম থেকে শুরু করে একদম টোটাল টোটাল এলাকাটা জ্বলছে, টোটাল এলাকাটা জ্বলছে। আমার আল্লাহর বিচার দেখেন। কিছুদিন আগে আমেরিকার একটা শহর আছে, কি নাম? ক্যালিফোর্নিয়া। কি নাম জোরে বলেন? ক্যালিফোর্নিয়ায় অটোমেটিক আগুন লেগে গেছে, এখনো নেবে না, এখনো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ, আরে জোরে বলতে পারে না, এখনো নেবে নে। তিরিশ হাজার বাড়ি শেষ হয়ে গেছে, জ্বলে পুড়ে ছারখার ধ্বংস। আমার কথা বুঝতে পারছেন? ধ্বংস হয়ে গেছে। একটা মুসলমানের বাড়ি ছিল, কটা? জোরে বলো, একটা। যে বাড়িটায় কোরআন শরীফ একটা ছিল, কোরআনের খাতিরে আমার আল্লাহ ওই বাড়িটাকে আমার আল্লাহ হেফাজত করে দিয়েছে। জোরে বলো। মোবাইল খুলে দেখো না, ঈশা সিদ্দিকী কথা বিশ্বাস করার দরকার নেই। কে তোমায় বিশ্বাস করতে বলেছে? আপনি বিশ্বাস করলে কি না করলে আমার আমার দেখার দরকার নেই। ওই মোবাইলে কমেন্ট বক্সে গিয়ে অনেকে গাল দিচ্ছে, দে না, যত গাল দিবি সম্মান আল্লাহ তত, জোরে বলো, তত বাড়াবে, তো তত দিচ্ছি দে। আগে একটা করে জলসা করতো না, একটা করে। এখন যারা দাওয়াত করে যায় তারা জানে, আর বলবো নি থাক, অত সহজ নয় আব্বাজি। মহব্বত আলাদা জিনিস। বিলালকে যত মেরেছিল, বিলালকে যত অত্যাচার করেছিল, মেরেছিল, যত প্রহার করেছিল, বিলালের দিলে মনে আমার আল্লাহ রসুলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছে। চিল্লে বলবে না, অত সহজ নয়। যত ফুরফুরা বিরুদ্ধে বলবে সম্মান তত বাড়বে। কারণ এদের নারীটা, দেহটা এখানে থাকতে পারে, এদের দেহটা জোরে বলেন এখানে থাকতে পারে, এদের নারীটা ফুরফুরাতে আছে। জোরে বলেন, এদের দেহটা এখানে থাকতে পারে, নারীটা ফুরফুরায় থাকতে পারে, এদের মনটা মদিনাওয়ালার দিকে আছে। জোরে হবে না?
হবে না। সম্মান আল্লাহ দেয়। যাও ফুরফুরায় যাও না, চোখে দেখ। এই ছেলেগুলো, আমি ভাইগুলোকে বলছি, আব্বা চাচাগুলোকে বলছি, চোখে দেখা বলছি, চোখে দেখা কথা বলছি, চোখে দেখা কথা বলছি। মেজলা হুজুরকে বেলা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। গোসল দেওয়া হয়, কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে হুজুরকে কবরে শোয়ানো হবে। যখন লাশ কবরে শোয়ানো হয় কি করা হয়? জোরে বলেন। কাফনের গিঁটগুলোকে খুলে দেওয়া হয়, হ্যাঁ কি না? নাকে তুলো থাকলে, কানে তুলো থাকলে কি করা হয়? গাল থেকে রক্ত বেরোচ্ছে, তুলো লাগায় না লাগায় না? তুলো লাগায়। কি করা হয়? লাশটা কবরে শুয়ে যখন মাথা দিয়ে গিটটা খুলছে, আমরা বলছি একবার মুখটা খোলো না, জীবনে দেখা হবে কি না হবে আর কোনো বলা যাবে কিছু? কথা বলেন।
বাপ দুনিয়া থেকে চলে গেছে, মা দুনিয়া থেকে চলে গেছে, বাপ তিরিশ বছর বিদায় নিয়েছে, মা কুড়ি বছর চলে গেছে, বাপ পনেরো বছর বিদায় নিয়েছে, মা দশ বছর চলে গেছে। এমন ছেলে আমি হয়েছি, এমন ছেলে আমি আপনি হয়েছি, মা কুড়ি বছর চলে গেছে, এ কুড়ি বছরে মাকে একবারও স্বপ্নে দেখলাম না। বাপ পঁচিশ বছর চলে গেছে, এই পঁচিশ বছরে আব্বাকে একবারও স্বপ্ন দেখলাম না। ও বাবা ছেলেরা, ইশারা নামাজটা আগে পড়ে নাও, ইশারা নামাজটা আগে পড়ে নিয়ে উজু অবস্থায় উজু অবস্থায় বিসমিল্লাহ বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ো। এই হাতটাকে এখানে লাগিয়ে দাও, এই হাত এখানে লাগিয়ে দিয়ে বাপের দিকে খেয়াল করে, মায়ের দিকে খেয়াল করে আল্লাহ পাকের দরবারে জাজ্জার করে চোখের পানি ফেলে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, যে মা আমায় দশ মাস দশ দিন পেটে দিয়েছে আল্লাহ, সে মাকে আমি পনেরো বছর দেখতে পাই না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, যে বাপ আমায় কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে খেটে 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 আমার মুখে রুজি তুলে দিয়েছে, যে বাপ আমাকে মানুষ করেছে, যে বাপ আমায় লেখাপড়া শিখিয়েছে, যে বাপের সহযোগিতায় বড় হয়েছে আল্লাহ, বাপ কুড়ি বছর চলে গেছে, বাপকে দেখতে পাই না। আই রব্বুল আলামিন আল্লাহ, একবার আব্বা মাকে দেখতে চাই। ও বাবা ছেলে রে, বিছানায় শুয়ে শুয়ে চোখের পানি ঝরঝর করে বাপ মায়ের দিকে খেয়াল করে ফেলে দাও। এ বাবা ছেলেরা শুনে রেখে দাও, এইভাবে তুমি আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বাপ মায়ের আশা করে যদি চাও, আমার আল্লাহ পাক তোমার সঙ্গে আব্বা মায়ের দেখা করিয়ে দেবে।
আরো জোরে হবে না? সময় আছে? হ্যাঁ সময় আছে। শুধু তাই নয়, তাই নয়, ঈশার নামাজটাকে পড়ে নাও, ঈশা নামাজটাকে পড়ে নিয়ে উজু করে নাও, উজু করে যখন বিছানায় চলে যাবে, এই হাত এখানে লাগিয়ে দেবে, এই হাত এখানে লাগিয়ে দিয়ে ডান দিকে ফিরে সুন্নতি শোয়া রাসূলুল্লাহ সুতের, ডান দিকে ফিরে রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়ে দরুদ পড়ে দরুদ পড়ে দরুদ পড়ে যদি তুমি শুতে পারো, আর এই আমলটা যদি আমি একচল্লিশ দিন করতে পারে, বাবা ছেলেরা শুনে রেখে দাও, নসিব যদি ভালো হয়, তকদির যদি ভালো হয়, একচল্লিশ দিনের ভিতরে আমার আল্লাহ পাক তোমার আমার সঙ্গে রাসূলুল্লাহ দিদার করিয়ে দেবে। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মাতে একবার শয়নে স্বপ্নে আমি রাসূলুল্লাহ দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দিয়ে জান্নাতের আগুনকে আমার আল্লাহ রেস্টি করে দেবে।
জোরে বলবে না? অত সহজ নয়, অত সহজ নয়। মৃত্যু আমাদের আছে না নাই? কথা বলেন, মৃত্যু আমাদের আছে, প্রত্যেকের মরণ হবে, প্রত্যেকেরই মৃত্যু হবে, দুনিয়া ছাড়বে, কেউ আগে যাবে আর কেউ জোরে বলেন পরে, মত হবে, মত থেকে ছাড় নেই। এই মৃত্যুকে নিয়ে বহু দেশ বহু দেশ বহু দেশ বহুত রকম পরীক্ষা করেছে। আমি আপনাকে বসে বসে দশ বারো পনেরো কুড়িখানা পরীক্ষার নমুনা বলে দিতে পারবো, বহুত রকম। ডাক্তার বলেছে লাশ বাঁচবে না, আমি শর্টে বলে দিচ্ছি, একটা দুটো শর্টে বলে দিচ্ছি, ধরে না। ডাক্তার বলছে লাশ বাঁচবে না, তাকে কাঁচের একটা ঘর করে কাঁচের ঘরে ঢুকিয়ে দিয়েছে, কি করে লাশ বেরোই দেখ, শুনতে পাচ্ছেন কি বলছি? লাশ কি করে, লাশের রুহ বেরোয়, আত্মা বেরোয় কি করে দেখবে? এমন ঘটনা ঘটেছে, সময় হয়েছে কাঁচ ফেটে গিয়ে লাশের রুহ বেরিয়ে গেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয় মৃত্যুকে পৃথিবীর কেউ আটকাতে, জোরে বলেন, পারবে না। যদি আটকাবার হতো সুলাইমান নবী আটকে দিত, যে যদি আটকাবার হতো মুসা নবী আটকে দিত। অত সহজ নয়। যাও ইতিহাস খুলে দেখবে, মরণ আমাদেরও হবে। আমার চোখে দেখা, তৈরি হয়ে কবরে শোবেন, শান্তি আছে না। ছেলে করবে মেয়ে করবে, বাপ রেখে দেন, সব রেখে দেন। যতদিন দুনিয়াতে বাঁচবেন ততদিন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার বাপ, আপনার আত্মীয় সব আপনার। চোখটা যেই বন্ধ হলো জানবেন সব ভুলে গেল, আর কেউ নেই। একজনই আপন, একজনই আপন, একজনই আপন, সেটা আমার রাসূলুল্লাহ।
চিল্লে বলতে পারলেন না তো? আরো জোরে বলবে না?
অত সহজ নয়। বান্দা দুনিয়ার জমিনে যাও,
এ জুয়ান যুবকেরা, আমার আল্লাহ ডাকে দেয়, বান্দা দুনিয়া জমিনে যা, ওই দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে কাঁদ, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে বল, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে চা, আমি আল্লাহ তোদের জীবনে জিন্দেগি গুনার খা থেকে আমি আল্লাহ মাফ করে দেব। বান্দা কিয়ামতের ময়দানে মাসারটা এত কঠিন ময়দান হবে, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। ওই ময়দানে মাসারটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। এ জুয়ান যুবকেরা, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ জুয়ান যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসে নফসে, ঈসা রুহুল্লাহ নফসে নফসে, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসে, ইসমাইল জবিউল্লাহ নফসে নফসে, ইয়াকুব নবী নফসি নফসে, ইউসুফ নবী নফসি নফসে, নূহ নবী নফসি নফসে, ইসহাক নবী নফসি নফসে, ইদ্রিস নবী নফসি নফসে, লূত নবী নফসি নফসে, ইয়াহইয়া নবী নফসি নফসে, নূহ নবী নফসি নফসি। এ জুয়ান যুবকেরা, সমস্ত নবীরা নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রব্বে হাবল উম্মতি উম্মতে। আমার আল্লাহ ডাকে দেয়, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসরে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। ওই দিন আমি আল্লাহ কাউকে ছাড়বো না, ওই দিন আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার। এ বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ ওই দিনে ছাড়বো না। দুনিয়ার জমিনে যা, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহর কাছে কাঁদবি, একবার আমি আল্লাহকে ডাকবি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেব। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নাই দিলে
খুব ভালো করে বোঝেন, দুনিয়াতে কান্না বেশি না আখেরাতে কান্না বেশি? জোরে বলেন, জোরে বলেন। দুনিয়াতে কান্না বেশি। দুনিয়াতে কান্না বেশি হলে মানুষ তো গৌসুল আজম হয়ে যেত আর ইমামে আজম হয়ে যেত, সব তো আল্লাহর ওলি বসে থাকতো। আখিরাতে কান্না বেশি। কেমন কান্না? চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু খাবে, কেউ। আমার কথা বুঝতে পারছেন? ওই কান্নাটা আল্লাহ পাকের খাতায় কোনো দাম আছে? কথা বলেন, কোনো দাম নেই, বেকার। গাধার
চিনির বস্তা বওয়া হবে,
গাধার পিঠে চিনি বস্তা দেবে, গাধা বয়ে বয়ে নিয়ে যাবে না যাবে না? কথা বলেন না কেন? যাবে। আর ঘোড়া পেটে একবার চিনি বস্তা দেবে, কি করবে বলেন? জীবনে শুনিনি, বলবো কি করে? ওকে ফেলে দিয়ে ফেরে খেয়ে ফেলবে, আগে খাই পরে মালিক খাবে। আর কথা বুঝতে পারছেন? যে তা যা আপনাকে সঞ্চয় করার বলেন দুনিয়াতে করতে হবে, আখেরাতে আপনি যাই করেন ওটা কোনো মূল্য নেই, কোনো দাম নেই।
এই দুনিয়া জমিন এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়তে হবে। এ যুবকেরা, যদি দুনিয়ার জমিনে তৈরি হয়ে কবরে শো আরাম আছে, আর যদি তৈরি না হয়ে কবরে শো ওখানে কোনো আরাম নাই। দুনিয়ার জমিনে তৈরি হয়ে কবরে শোবে, আমার আল্লাহ পাক এক ঘুমে কিয়ামতের সকাল আল্লাহ করে দেবে।
ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, পঁচাশি বছর যে বয়সটা যদি একটু বিফলে দিয়ে দেন, আপনার সারা জীবনটা কষ্টের হয়ে যাবে। আর এই কটা বছর, যে কটা বছর আল্লাহ পাঠিয়েছে, এই কটা বছর যদি একটুখানি কষ্ট করে নেন, আপনার পরবর্তী কোটি কোটি বছরটা আমার আল্লাহ আরামের করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন না? মোবাইলগুলো খুলে দেখেন না, আল্লাহর বিচার আছে না নাই? ছেলেগুলো কেন কথা বলে না বলতো? মহাবিপদের মধ্যে পড়লাম, বলেছি না আমি আজ কিছু বলবো নি আপনাদের ঘরে, বলেছি তো।